এই সর, তোর বাপের গাড়ি নাকি যে তুই হাত দিছস?
আরে দেখ দেখ, এই ফকিনির বাচ্চা গাড়িতে কত ময়লা লাগাই দিচ্ছে, পুরো সাদা গাড়িটা নিমিষে নোংরা করে ফেললো এই গায়া ভূতটা।
তোর সাহস কিভাবে হয় আমার গাড়ি নোংরা করার? দাগ পড়ে যাবে আমার গাড়িতে।
দেখুন আপু, আসলে আমি মাঠে কাজ করে আসছিলাম, আর আসার পথে পায়ে কাঁটাটা বেঁধে যায়, তাই না পেরে বাধ্য হয়ে গাড়ির উপর ভার রেখে কাঁটাটা তুলছিলাম। Sorry please.
এই গায়া কোথাকার, তোর বাপের গাড়ি নাকি তুই এখানে দাঁড়িয়ে কাটা বের করলি? অন্য কোথাও যায় তো পারতি, তোর এই নোংরা হাত গাড়ি পর কেন রাখলি?
এই তুই জানিস এই গাড়ির দাম কত? পুরো পনেরো লাখ টাকা। তোর বাপেরও সাধ্য নেই এমন গাড়ি কেনার।
দেখুন ম্যাম আর আপনি, আপনারা দুজনেই কিন্তু সীমা অতিক্রম করছেন। বাবা নিয়ে কথা বলার তো কিছু দেখছি না এখানে।
এই গরিবের বাচ্চা আমাদের গাড়ি নোংরা করে আবার আমাদের উপরে বড় বড় কথা বলছিস?
আরে এদের গলা একটু বড়ই হয়, ফকিনির জাত না, বাপের জন্মে তো কোনোদিন গাড়ি চোখে দেখে নাই, তাই গাড়ির উপর হাত রেখে নিজের একটু স্বপ্ন পূরণ করতেছিল, কি আর করবে বুঝোস না?
দেখুন প্লিজ, আপনারা সীমা অতিক্রম করবেন না। আসলে আমি গাড়িতে ভুলবশত হাত রেখে ফেলেছি, তার জন্য আপনাদের কাছে সরি বলছি। তাতেও যখন হচ্ছে না, আমি নিজেই গাড়িটা পরিষ্কার করে দিচ্ছি।
এই এই গাড়িতে এভাবে হাত দিস না, এভাবে পরিষ্কার করতে গেলে পানি ছাড়ে স্ক্র্যাচ পড়ে যাবে। নিয়ম কানুন জানিস? জানবি কিভাবে? বাপের জন্মে তো এমন গাড়ি চোখে দেখিস নাই।
দেখুন, বারবার এরকম পরিবার তুলে কথা বলবেন না আপনারা। আচ্ছা, আপনারা এই ময়লা পরিষ্কার করতে কত টাকা লাগবে? আমি দিব।
জীবনে তো সাইকেল চোখে দেখোস নাই, আবার গাড়ি পরিষ্কার করার টাকা দিবি? সেই হিম্মত কি তোর আছে? শালা কাঙাল কোথাকার, মাঠে কাজ করে আবার আমাকে টাকা দিবি? কয় টাকা কামাস কামলা কোথাকার।
ফালতু সময় নষ্ট করিস না তো এসব চাষা ভুষাদের সাথে কথা বলে। চ, পার্টিতে দেরি হয়ে যাচ্ছে।
ঠিকই বলেছিস, আমাদের পার্টির দেরি হয়ে যাচ্ছে, চল।
এই যে ম্যাম শুনুন, আপনার পিছনে যে গাড়িটাতে এতক্ষণ আপনারা ছবি তুলছিলেন, সেই গাড়িটা আমার। এতক্ষণ ধরে আপনারা আমার পরিবার, আমার বাবাকে নিয়ে কথা তুলেছেন, কিচ্ছু বলেনি, কিন্তু আমাকে চাষাভুষা বলেছেন, কাজকে অসম্মান করেছেন। আমি মাঠে কাজ করি বোধহয় আমাকে কাঙাল বলেছেন, কামলা বলেছেন। আসলে আপনারা এখন যে জমিটার উপর দাঁড়িয়ে আছেন, এই জমিটা সহ পুরো এরিয়াটাই আমার নিজের সম্পত্তি।
আমি আমার জমিতে কাজ করছিলাম, আর আমি আমার নিজের কাজ নিজে করতে স্বাচ্ছন্দ্য বোধ করি, আর নিজের টাকাতেই গাড়িতে চড়ি। আপনাদের মতো বাবার টাকায় অহংকার করি না। যে মাটিকে আপনি ঘৃণা করছেন সেই মাটিরই কিন্তু আমরা তৈরি। আর এত অহংকার দেমাগ কোথায় যাবে বলুন তো? আর আমাদের শেষ ঠিকানা কিন্তু এই মাটির বুকেই। সুতরাং এসব আমাদের কোনো কাজেই আসবে না। এই অহংকার, এই বড়াই দুদিনের। সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আর এছাড়াও আল্লাহ তাআলা অহংকারীদের পছন্দ করেন না।
সরি।
It's okay, ধন্যবাদ, ভালো থাকবেন।
Lost in the shadows of a midnight dream, heartache is heavier than it seems. Stars, they whisper secrets of the night. Silent tears dissolve into the light. Echoes of you haunt my every step. Memories linger like a ghostly rip. Try to move on, but I'm caught in your glow. Love me or leave me, I just need to know. Rain falls gently, washing pain away. But in my heart, your mark still stays. Whispers in the wind of what we were, a broken promise in each word. Echoes of you haunt my every step. Memories linger like a ghostly rip. Try to move on, but I'm caught in your glow. Love me or leave me, I just need to know. Rain falls gently, washing, washing pain away. But in my heart, your mark still stays. Whispers in the wind of what we were, a broken promise in each Word. Echoes of you haunt my every step. Memories linger like a ghostly rep. Try to move on, but I'm caught in your glow. Love me or leave me, I just need to know. Shadows dancing on the walls, like our dreams they rise then fall. Searching for the pieces left behind in this labyrinth of my mind. Echoes of you haunt my every step. Memories linger like a ghostly rep. Try to move on, but I'm caught in your glow. Love me or leave me, I just need to know.